সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে হচ্ছে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। শুকনা হলুদ এটা কত টাকা কেজি কাকা?
এটা দুশো আশি টাকা।
খুচরা দাম? আচ্ছা, শুকনা হলুদ দুশো আশি টাকা কেজি আজকের বাজার। আর এটা ফালটাটা
তারপর দুশো ষাট, আড়াইশো।
দুশো ষাট আড়াইশো খুচরা দাম না? পাইকারি বাজার জানা আছে আজকের বাজার কত গেছে? শুকনা হলুদ কত গেছে চাচা পাইকারি দাম? মন
এটা তারপরে মনে করেন দুশো আশি টাকা পর্যন্ত ভালোটা গেছে।
ভালোটা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পাইকারি মন। চাচা হলুদ কত টাকা এগুলো কেজি আজকে?
দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। আজকের পাইকারি বাজার কত করে গেছে চাচা আজকে পাইকারি দাম?
তিরিশ, পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ না এই হলুদটা? আর এটা কত আজকে যাচ্ছে?
তিনশো।
তিনশো টাকা কেজি। আর এটা
ওটা ওটা
একই দুশো চল্লিশ। আর এটা কত? তিনশো?
এটা
তিনশো তাই না? ঠিক আছে, ধন্যবাদ। ভাই এগুলো কত করে কেজি চাচ্ছেন আজকে?
এটা দুশো ষাট।
দুশো ষাট। আচ্ছা, দুশো ষাট টাকা কেজি শুকনা হলুদ আজকে। এটা কি একই দাম না? দুশো ষাট টাকা কেজি। বাড়ির না? বাড়ির। আচ্ছা, এই যে এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য সব। এটা কার এটা?
ওই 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 চাচা
ও আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
দাম তো যাচ্ছে তিনশো টাকা করে,
আর হচ্ছে কেমন আজকে?
ওই দুশো চল্লিশ টাকা বোধহয় বললাম।
তিনশো টাকা।
দুশো চল্লিশটা বলছে একজন না? আচ্ছা, যে দুশো চল্লিশ টাকা একজন বলছে শুকনা হলুদ, একবারে ফ্রেশ হলুদ, দুশো চল্লিশ টাকা একজন দাম বলছে। চাচা দাম চাচ্ছে হচ্ছে তিনশো টাকা, হয়তো আর কিছু বাড়লে চাচা বিক্রি করবি। এটা কত করে চাচ্ছেন ভাই
এটি তিনশো দশ, তিনশো এরম।
দাম চাচ্ছেন? আর কেমন হচ্ছে হাটে?
ওই ধরুন আশি টাকা নব্বই টাকা বিক্রি হচ্ছে।
আশি থেকে নব্বই টাকা বিক্রি হচ্ছে কেজি না? আচ্ছা, শুকনো হলুদ ভালোটা এটা তিনশো টাকা দাম চাওয়া, দুশো আশি নব্বই এরকম বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা আপনার দেখছি অন্যরকম হলুদ। কত করে দাম চাচ্ছেন?
দুশো আশি,
দুশো আশি চাওয়া দাম। আর বিক্রি কত হচ্ছে এগুলো?
দুশো পঞ্চাশ বলে।
দুশো পঞ্চাশ বলিচ্ছে, হয়তো আর দশ বিশ টাকা বাড়লে দিয়ে দিবেন। আচ্ছা, এখানে রয়েছে দেখছি কত করে কেজি এগুলো চাচ্ছেন?
আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন, কমই তো চাইছেন। হচ্ছে কেমন দাম?
ওই আড়াইশোই হচ্ছে।
আড়াইশোই হচ্ছে। আচ্ছা, দেখেন বিক্রি করেন। তাছাড়াও এখানে অনেক হলুদ আছে। হুম, এখানে হলুদ কার আপনার?
দেড়শো করে দিই।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন এটা?
ওটা আশি টাকা ভাই।
দুশো আশি দাম চাচ্ছেন। আর হচ্ছে কেমন হাটে দাম?
ও ধর দুই চার দশ টাকা কম।
আচ্ছা, দুই চার দশ টাকা কম হলেই বিক্রি করবেন।
আমি এক ভাই নাম দিব না, দিব না,
এখানে দেখছি চাচা কত করে দাম যাচ্ছে এটা আজকে?
তিনশো।
তিনশো দাম যাচ্ছে। ভালোটা না? ভালোটা তিনশো।
হ্যাঁ, না থেকে ভালো আছে।
এর চেয়ে ভালো কোনটা চাচা?
তিনশো সত্তর,
এটা এটা কত?
তিনশো সত্তর,
তিনশো সত্তর সবচেয়ে ভালো। দর্শক এই যে সবচেয়ে ভালো এটা তিনশো সত্তর টাকা কেজি খুচরা দাম। আর এটা কত বললেন? তিনশো।
তিনশো,
তিনশো। কোয়ালিটির উপরে আসলে দামটা কম বেশি হয়।
এটাও তিনশো।
এটাও তিনশো, এটাও তিনশো। হুম।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক এই যে হলুদ হাট, হ্যাঁ তেবাড়িয়ার হাট। ভাই এটা কত করে কেজি?
এটা তিনশো টাকা কেজি ভাই।
খুচরা দাম না? আচ্ছা পাইকারি কত গেল ভাই আজকে?
পাইকারি আপনার দুইশো আপনার আশি টাকা, পঁচাশি টাকা।
আচ্ছা পাইকারি বাজার গেছে হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। ভাইরা দশ পনেরো টাকা এটা লাভ করবে, এটা ব্যাপার না। এটা কত করে ভাই?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আচ্ছা আমরা এদিকে একটু কথা বলি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন আজকে?
ভাই এগুলো হচ্ছে পাইকারি আছে দুশো আশি,
পাইকারি দুশো আশি, খুচরা কত দিচ্ছেন?
দুশো তিনশো।
তিনশো। দশ বিশ টাকা লাভ করতে হবে ভাই।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক আজকে আসছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। যারা এই হলুদ হাটে আসতে চাচ্ছেন আপনারা হলুদ হাটে আসতে পারবেন। তেবাড়িয়া হাটে বাস থেকে নেমে আপনারা যে কাউকে বললে দেখায় দিবে যে আসলে হলুদ হাটটা কোথায়। হলুদ হাট হচ্ছে আহ আপনারা যে রোডে নামবেন বাসে, রোড থেকে একবারে দক্ষিণ দিকে চলে আসবেন, যে কাউকে বললে দেখা দিবে হলুদ হাটটা কোথায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।